কথায় আছে, ব্রিটিশ রাজ্যে সূর্য কখনো অস্ত যায় না, কোনো না কোনো প্রান্তে জেগে থাকে, আলো ছড়ায়। সেকালের ঔপনিবেশিক শাসন এখন কার্যত নেই, তবে পৃথিবীর মানচিত্রে এখনও গুরুত্বপূর্ণ যুক্তরাজ্য। একসময় প্রায় গোটা পৃথিবী শাসন করা দেশটিতে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় নির্বাচন। ঘটেছে ক্ষমতার পালাবদল। ব্রিটিশরা পেয়েছেন নতুন প্রধানমন্ত্রী। মন্ত্রিপরিষদ শাসিত দেশটির প্রধানমন্ত্রীরা বিশ্ব রাজনীতিতে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। অনেকের মনেই প্রশ্ন, কত টাকা বেতন পান একজন ব্রিটিশ সরকার প্রধান? যুক্তরাজ্যের পার্লামেন্টের তথ্য অনুসারে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বার্ষিক বেতন এক লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন পাউন্ড। এর মধ্যে সত্তর হাজার আটশো সাত পাউন্ড পান প্রধানমন্ত্রীর সম্মানী ভাতা বাবদ। বাকি একানব্বই হাজার তিনশো ছেচল্লিশ হাজার পাউন্ড পান এমপি হিসেবে। তবে মোট পরিমাণের মধ্যে প্রধানমন্ত্রীর পকেটে ঢুকবে মাত্র পঁচাত্তর হাজার চারশো চল্লিশ পাউন্ড। হাউস অফ কমন্সের ওয়েবসাইট অনুসারে যুক্তরাজ্যের অন্যান্য সাধারণ ব্যক্তির মতো সংসদ সদস্যদেরও একই পরিমাণ কর ও জাতীয় বীমা দিতে হয়। যুক্তরাজ্যে একই ধরনের দায়িত্বের অন্যান্য পেশার তুলনায় একজন প্রধানমন্ত্রীকে খুব বেশি বেতন ভাতা দেওয়া হয় না। বিবিসি নিউজের একটি পুরনো প্রতিবেদন অনুসারে দেশটির পূর্ববর্তী একাধিক প্রধানমন্ত্রী রয়েছেন যাদের ঋণের বোঝা বইতে হয়েছে। কেউ কেউ সরকারি তহবিলের সহায়তাও নিয়েছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দ্য ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক শতাব্দী ধরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে পতন হয়েছে। আঠারো শতকে ব্রিটিশ ট্রেজারির প্রথম লর্ড হিসেবে বার্ষিক দশ হাজার পাঁচশো পাউন্ড পেতেন উইলিয়াম পিট। বিশ শতকের শুরুর দিকে একজন ব্রিটিশ প্রধানমন্ত্রী বার্ষিক পাঁচ হাজার পাউন্ড বেতন পেতেন, যা আজকের বিনিময় হার অনুসারে প্রায় দেড় মিলিয়ন পাউন্ডের সমান। এছাড়া উনিশশো সাঁইত্রিশ সাল নাগাদ প্রধানমন্ত্রীর বার্ষিক বেতন ছিল বর্তমান সময়ের প্রায় ছয় লাখ পাউন্ডের সমান। সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের পদত্যাগের পর public duty cost allowance P D C A প্রতিষ্ঠা করা হয়। পিডিসিএ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীদের প্রয়োজনীয় অফিস খরচ ও জনজীবনে তাদের বিশেষ অবস্থার জন্য অন্যান্য খরচ বাবদ বার্ষিক এক লাখ পনেরো হাজার পাউন্ড অর্থ দাবি করা হয়। বিশ্লেষকরা মনে করেন, একজন প্রাক্তন সরকার প্রধানের জীবন ধারণের জন্য এ পরিমাণ অর্থ দাবি করা যেতেই পারে। যুক্তরাজ্যের এবারের সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভদের হারিয়ে ভূমিধস জয় পেয়েছে লেবার পার্টি। এতে টোরিদের চোদ্দ বছরের শাসনের অবসান ঘটেছে। পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমন্সের ছয়শো পঞ্চাশ আসনের চারশো বারোটিতেই জয় পেয়েছে বামপন্থীরা। এতে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের স্থলাভিষিক্ত হয়েছেন লেবার নেতা Kier Starmer. Desk report, Samakal.